আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে দিনাজপুর বোর্ডের পদার্থবিজ্ঞানের এমসিকিউ এর সমাধান নিয়ে হাজির হয়েছি। তো আমার কাছে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ঘ সেট। তোমাদের যদি অন্য অন্য সেট হয় কোনো সমস্যা নেই, কারণ আমি অ্যান্সারগুলো অপশনগুলো উচ্চারণ করে পড়বো, এই জন্য তোমরা কিন্তু মিল করে অ্যান্সারটা মিলাতে পারবা, ঠিক আছে? তো এক নম্বরটা বলছে যে চোখের আলোক সংবেদী অংশ কোনটি? তো এটা হচ্ছে অ্যান্সার হবে রেটিনা। যে দাগাইছে এটা সম্ভবত সে ভুল দাগাইছে, আইরিস দাগাইছে, অতএব এটা অ্যান্সার হবে রেটিনা। তারপরে এখানে একটা চিত্র আছে, তো এখান থেকে এ ও বি এর মধ্যে বলের মান নির্ণয় করতে বলছে। তো এটার বলের মান 1.8 গুণন 10 to the power 11 Newton হবে, এটা ঠিক আছে। তারপরে হচ্ছে 3 নম্বরটা, তো 3 নম্বরের অ্যান্সার হবে গ নম্বর, মধ্যবিন্দুতে তড়িৎ ক্ষেত্র শূন্য হবে। তারপর বলছে যে স্পিকারে কোন ধরনের চুম্বক ব্যবহার করা হয়, এটা হবে স্থায়ী চুম্বক। তারপর হচ্ছে 5 নম্বর বলছে মৌলিক কণিকার মধ্যে সবচেয়ে হালকা কোনটি, এটা হবে ইলেকট্রন। তারপর হচ্ছে 6 নম্বরটা হবে এক্স রে, 7 নম্বর হবে সমানুপাতিক সম্পর্ক, অ্যান্ড 8 নম্বর হবে তাপমাত্রা, 9 নম্বর হবে ত্বরণ, 10 নম্বর হবে খ নম্বর অর্থাৎ 31.3। তারপর হচ্ছে 11 নম্বর ঘূর্ণন গতি, 12 নম্বর হবে 20 মিটার পার সেকেন্ড, 13 নম্বর হবে 1 2 3, তিনটাই হবে। এখানে উদ্দীপক অনুসারে যদি আমরা অঙ্কটা করি তিনটাই আনসার সমান হবে। এখানে গ দাগাইছে, এখানে ভুল দাগাইছে সে। পরবর্তীগুলো পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের ইন্টারে ওঠার পরও আমরা এই চ্যানেলে কাজ করব, সো এখনই সাবস্ক্রাইব করে নাও। তারপর 14 নম্বর বলছে কোনটি ফসিল জ্বালানি, এটা আনসার হবে গ্যাস, 100% গ্যাস হবে, কারণ লাকড়ি কখনোই হবে না, সে এটা ভুল দেখাইছে। 15 নম্বর হবে তোমার জড়তা, জড়তা হবে, তো এটা তিনটাই হবে আনসার, এখানে 1 2 তিনটাই আনসার হবে। তারপরে হচ্ছে 16 নম্বর হবে তিনটি। তারপরে 17 নম্বর অ্যান্সার হবে এটার কি হবে, অ্যান্সার হবে চাপ বৃদ্ধি হবে, ছুরি একপাশে তীক্ষ্ণ হওয়ার কারণ হচ্ছে চাপ বৃদ্ধি। 18 নম্বর হবে 1 এবং 2 হবে। 19 নম্বর হবে সুপ্ত তাপ, আর 20 নম্বর এটা সহজ ছিল, এটা হবে ক নম্বর। 21 নম্বর হবে গ নম্বর। তারপর 22 নম্বর হবে 8 সেকেন্ড। 23 নম্বরটা আর 24 নম্বরটা একটু আমি পরে বলতেছি, এটা একটু বিশ্লেষণ করতে হবে, তো তোমরা যদি পারো তাহলে কমেন্টে অ্যান্সারটা বলো, আমি একটু পরে কমেন্টে অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। তারপর সবার শেষে 25 নম্বরটা হবে আলোর বেগ, অর্থাৎ 3 গুণন 10 to the power 8 metre per second.